কৃষক ভোলানাথ সন্ধে হওয়ায় জমির কাজকর্ম সেরে মাঠের আল ধরে বাড়ি ফিরছিল। ঠিক তখনই একটি জোরে বাচ্চার চিৎকার করে কান্নার আওয়াজ শুনতে পায়।
হায় হায়, এ কি দুর্দশা! এখানে তো সত্যি একটা বাচ্চা পড়ে আছে। কে করলো এমন কাজ? না, বাচ্চাটাকে আমি তুলে নিই।
আগে পিছে কোনো কথা না ভেবে কৃষক ভোলানাথ বাচ্চাটাকে তুলে নেয়। প্রতাপগড় রাজ্যের রাজা হরপ্রতাপ ছিল খুবই দাম্ভিক, অহংকারী এবং কুসংস্কারচ্ছন্ন। তিনি সবসময় মনে করতেন বংশরক্ষার জন্য ছেলে সন্তানই দরকার, মেয়ে সন্তান মানে বংশের কলঙ্ক।
রাজামশাই, আমি কি কোনোদিনও মা ডাক শুনতে পাবো না? আপনার একটা ভুলের জন্য আমি আজকে মা ডাক শুনতে পাই না। আমার কষ্ট আপনি কি বোঝেন না? আহ রানী, একদম নাকে কান্না কেঁদো না আমার সামনে। আমার অনেক কাজ রয়েছে। তোমার ভাগ্য ভালো, সন্তানের আশায় আমি দ্বিতীয় বিয়ে করিনি। যাও, আমার বন্ধু রাজ্যের থেকে রাজকুমার বেড়াতে আসবে, তার থাকা খাওয়ার ব্যবস্থা করো গিয়ে। একটা ছেলে সন্তান তো আমাকে দিতে পারলেই না, উল্টে কখনো যেন আমি এই অভিযোগ তোমার মুখে না শুনি।
মায়া, এই মায়া, মায়া, আমায় ডাকছিলে মা? কি হয়েছে বলো? কি আবার হবে, এখন তো বড় হয়েছিস, সেজে গুজে সারা পাড়ায় টই টই করে ঘুরে বেড়ালে হবে? একটু আধটু তো ঘরগিন্নির কাজগুলোও শিখতে হবে, না হলে কোন ঘরে গিয়ে পড়বি? আমার তো ভারী চিন্তা হয় রে মা। মা, তোমায় আমি কতবার বলেছি এইসব ঘরবাড়ির কাজকর্ম আমার একদম ভালো লাগে না, তুমি আমাকে বুঝতেই চাও না।
তা বললে কি করে হবে মা? তোর জন্য তো আর পক্ষী রাজার ঘোড়ায় চেপে রাজকুমার আসবে না নিয়ে যেতে।
<laughs> তুমি দেখো মা, আমার জন্য পক্ষীরাজের ঘোড়ায় চেপে রাজকুমারী আসবে।
আচ্ছা ঠিক আছে, এখন নে তো, টিফিনে করে বাবার জন্য খাবার দিয়ে দিয়েছি, মাঠে গিয়ে বাবাকে দিয়ে আয়।
ও, এই কাজ, এইসব কাজ করতে আমার খুব ভালো লাগে। দাও টিফিন বক্সটা, আমি বাবাকে এক্ষুনি দিয়ে আসছি। এরপরে মায়াবতী তার বাবার জন্য টিফিন বক্সে করে খাবার নিয়ে মাঠে চলে যায়। বাবা, বাবা, এসো, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নেবে এসো।
আরে মা মায়াবতী, তুই এসেছিস? এই রোদে গরমে তুই কেন আসতে গেলি? আচ্ছা দাঁড়া, আমি এক্ষুনি যাচ্ছি।
আচ্ছা বাবা, এই রোদে গরমে মাঠে কাজ করতে তো তোমার ভীষণ কষ্ট হয়, তুমি খেয়ে নাও, আমি তোমার সাথে আজকে কাজ করে দেব। আরে না না, কোনো কষ্ট হয় না, আর তোকে এসব কাজ একদম করতে হবে না। তার থেকে বরং বাড়ি ফিরে যা, গিয়ে মায়ের হাতে হাতে একটু কাজ করে দে, তোরও শেখা হবে। ওহ বাবা, তুমিও তাই বলছো মায়ের মতন। ঘরের কাজকর্ম করতে আমার একদম ভালো লাগে না। ঘরের কাজকর্ম শিখিয়ে তাড়াতাড়ি শ্বশুরবাড়ি পাঠিয়ে দেওয়ার মতলব করেছো তোমরা, তাই না? আরে না রে মা মায়াবতী, তোকে নিয়ে যে আমাদের বড় চিন্তা, ও তুই বুঝবি না। রাজকুমার প্রণবচন্দ্র, আশা করি আমার বন্ধু রাজ্যের সবাই কুশলমঙ্গল আছে। তুমি আমার রাজ্যের অতিথি হয়ে এসেছো, আপ্যায়নে কোনো ত্রুটি থাকলে নিঃসংকোচে আমাকে জানাবে।
হ্যাঁ মহারাজ, আমার রাজ্যে সবাই কুশল মঙ্গল আছে। আমি আপনার রাজ্যটাকে একটু ঘুরে দেখতে চাই।
অবশ্যই রাজকুমার, তুমি আজই আমার রাজ্যটাকে ঘুরে দেখতে পারো, আশা করি খুবই ভালো লাগবে। তুমি চাইলে তোমার সাথে কিছু সঙ্গী পাঠাতে পারি।
না না মহারাজ, আমার কোনো সঙ্গীর দরকার নেই, আমি একাই ঘুরতে ভালোবাসি।
আচ্ছা বেশ বেশ, তবে তাই হোক। এরপরে রাজকুমার প্রণবচন্দ্র তার নিজের ঘোড়া নিয়ে রাজ্য ভ্রমণের জন্য বেরিয়ে পড়লেন। হঠাৎই মাঠের পাশ দিয়ে যেতে যেতে তিনি দেখতে পেলেন মায়াকে। মায়া তখন তার বাবার সাথে জমিতে কাজ করছিল।
আরে এ আমি কি দেখছি? এত সুন্দর রূপবতী যুবতী একটি মেয়ে, সে কিনা এই রোদের মধ্যে খেতে কাজ করছে। নিশ্চয় মেয়েটি খুবই গুণবতী, না হলে এত সুন্দরী মেয়ে খেতে কাজ করবে না। তোমার রূপ আর গুণ দেখে আমি মুগ্ধ। নাম না জানা মেয়ে, আমি অবশ্যই আসব তোমার নাম জানতে। আজ অনেক দেরি হয়ে গেছে, মহলে ফিরে যাচ্ছি।
রাজকুমারের সারা রাত আর ঘুম আসে না, তার চোখে মায়ার মুখটাই খালি ভেসে উঠছে। সকাল হতে না হতে রাজকুমার আবার বেরিয়ে পড়ল সেই গ্রামের উদ্দেশ্যে।
আজ আমি ওই মেয়ের নাম জেনেই ছাড়বো। কাল সারা রাত আমি ঘুমাতে পারিনি। জানি না ভিন দেশের রাজকুমার হয়ে এসব আমার করা ঠিক হচ্ছে কিনা, কিন্তু আমি যে কাল সারা রাত ঘুমাতে পারিনি, কেন পারিনি এই প্রশ্নের উত্তর আমাকে তো খুঁজে বার করতেই হবে।
এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে।
আরে কে যেন একটা গান গাইছে, কি মিষ্টি সুর ভেসে আসছে।
আরে, এ তো দেখছি সেই মেয়েটি, এর তো গুণের অভাব নেই, এত মিষ্টি সুরে গান গাইছে।
এই যা, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কে আবার আমার গান শুনছে? একটু শান্তি করে গানটাও গাইতে পারি না।
কে গো তুমি? তোমার এত সুন্দর রূপ, গুণ আর গানের গলা, আমি তো মুগ্ধ হয়ে গেছি। আমি ভিনদেশি রাজকুমার, তোমার নামটা জানতে পারি?
নমস্কার রাজকুমার, আমার এত প্রশংসা করার জন্য আপনাকে ধন্যবাদ। আমার নাম মায়াবতী।
মায়াবতী নামটাও তো দারুণ, কি মায়ার জাল ফেলেছো আমার ওপর।
<laughs> এসব আপনি কি বলছেন? আমি আবার কখন জাল ফেললাম আপনার ওপর?
সুন্দরী, এইভাবে হেসো না, তুমি এইভাবে হাসলে আমার হৃৎপিণ্ড বাইরে চলে আসবে, তখন কিন্তু সব দোষ তোমার হবে। মায়াবতী, আমি তোমার বাড়ি গিয়ে তোমার বাবা মায়ের সাথে দেখা করতে চাই। আমিও দেখতে চাই কোন রাজার রাজকন্যা তুমি।
হ্যাঁ অবশ্যই রাজকুমার, আপনি যেতে চেয়েছেন আর আমি নিয়ে যাব না, সেটা কি হয়? এরপরে মায়াবতী রাজকুমারকে তার বাড়িতে নিয়ে আসে। রাজকুমার সরাসরি মায়াবতীকে বিয়ে করার জন্য তার বাবা মার সামনে প্রস্তাব রাখে।
বাবা মা, আপনাদের নমস্কার। আমি ভিনদেশি রাজকুমার। যদি আপনারা মত দেন তাহলে আমি আপনাদের মেয়েকে আমার রাজ্যের রাজরানী করে নিয়ে যেতে চাই।
সে কি বাবা, এ তো আমাদের জন্য দারুণ সুখবর, আমরা সবাই রাজি আছি। কাঁদিস না রে মা, কাঁদিস না, তুই তো এইরকমই পক্ষী রাজার ঘোড়ায় চেপে আসা রাজকুমার চেয়েছিলি। তুই ভালো থাক, সুখে থাক। এরপরে রাজকুমার মায়াবতীকে তার রাজ্যের রানী করে নিয়ে চলে যায়। এরই মধ্যে রাজা হরপ্রতাপ বেশ কয়েক মাস ধরে অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে। কিছুতেই তার রোগ আর সুস্থ হয় না। যখন কোনো ঔষধেই কাজ হয় না, তখন এক মুনি ঋষিকে ডাকা হয়। বাবা, দয়া করুন, দয়া করে রাজামশাইকে সুস্থ করতে সাহায্য করুন। কোনো ওষুধ জড়িবুটি কোনো কিছুই যে আর কাজ করছে না। 6 মাসের বেশি হয়ে গেল, রাজামশাই কি আর সুস্থ হবে না? রাজামশাইকে বাঁচানোর আর কোনো কুল কিনারা না পেয়ে আপনার শরণাপন্ন হয়েছি। আপনি একমাত্র বাঁচাতে পারেন, আপনি কিছু করুন বাবা। চিন্তা করিস না মেয়ে, আমি এক্ষুনি ধ্যানে বসে জানছি কেন রাজামশাই সুস্থ হচ্ছে না। শোন মেয়ে, তোর স্বামী ঘোর পাপের ফল ভোগ করছে, কিন্তু সেই পাপটা যে কি সেটা তোর স্বামী ভালো বলতে পারবে। সেই পাপের যদি প্রায়শ্চিত্ত করা হয় তাহলে তোর স্বামী সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। পাপ? হ্যাঁ, পাপ তো করেছেই উনি, কিন্তু কি করেছে আমার মেয়ের সাথে রাজামশাই কি করেছিলেন? এবার তো স্বীকার করুন, এতদিন তো আপনি আমায় কিছুই বলতে চাননি।
রানী, আমি যে আমার রক্তের সাথেই সবচেয়ে বড় পাপ করেছি। আমার অহংকার, আমার দম্ভ আমাকে যে শেষ করে দিচ্ছে রানী।
আপনি মনে করে বলুন মহারাজ, সেদিন আপনি কি ঘটনা ঘটিয়েছেন? ঋষি মহারাজ নিশ্চয়ই পাপের প্রায়শ্চিত্ত করার কোনো পথ বলে দেবেন।
মহারাজ, আপনাকে অনেক অভিনন্দন, আপনার ফুটফুটে কন্যা সন্তান হয়েছে।
কি বলছো দাসী এসব? তোমার এত বড় সাহস, তুমি কন্যা সন্তান হওয়ার অভিনন্দন নিয়ে এসেছো আমার সামনে। তুমি জানো না আমার এই বংশে কোনো কন্যা সন্তান আমি চাইনি। যাও, এক্ষুনি গিয়ে ওই সন্তানকে কোনো আস্তা করে ফেলে দিয়ে আসো এক্ষুনি।
না না সোনা, আর কেঁদো না, এক্ষুনি দাসী এসে দুধ খাইয়ে দেবে। থামো এবার বলছি। এ কি দাসী, আমার সন্তানকে তুমি দুধ না খাইয়ে কোথায় নিয়ে যাচ্ছ এইভাবে কেড়ে? মহারানী, আমি যা করছি তা রাজার আদেশ অনুসারে করছি, আপনি আমায় বাধা দেবেন না, না হলে যে আমার গরদান যাবে।
না না দাসী, যেও না, আমার সন্তানকে দিয়ে যাও বলছি, যেও না।
ঘোর পাপ, এ তো দৈব পাপ লেগেছে রে। ওই মেয়ে যদি এখন জীবিত থাকে, সে যদি এসে মহারাজকে মাফ করে দেয়, তাহলে মহারাজ সুস্থ হয়ে যাবে।
রানীমা এই কথা শুনে সারা রাজ্যবাসীতে ঘোষণা করে দেয় যে কেউ যদি এই রাজ্যে কুড়িয়ে পাওয়া কোনো মেয়ে সন্তান মানুষ করে থাকে, সে যেন রাজপ্রাসাদে এসে স্বীকার করে, তাকে বড় পুরস্কৃত করা হবে। আর এই কথা সারা রাজ্যবাসীর মুখে মুখে ছড়িয়ে পড়ে।
এই যে রাজার মেয়ে রাজকুমারী, তোমাকে যে ওই রাজ্য থেকে ডাক পাঠিয়েছে, এক্ষুনি যেতে হবে। মহারাজ তোমার আসল বাবা, সেটা কি তুমি জানো?
হ্যাঁ রাজকুমার, আমি সবই শুনেছি। আর এটা যদি সত্যি হয় তাহলে আমিও যেতে চাই। আমার জন্মদাতা পিতার মুখোমুখি তো হতেই হবে আমাকে। কেনই বা আমাকে আস্তা করে ফেলে দিল, আর এখন কেনই বা ডাক পাঠিয়েছে, আমাকেও তো জানতে হবে।
কৃষক ভোলানাথ, তাহলে তুমিই আমার মেয়েকে এতদিন ধরে লালন পালন করেছো? হ্যাঁ মহারানী, সেদিন ক্ষেতের পাশ দিয়ে আসার সময় খুব জোরে শিশুর চিৎকার শুনে আমি ছুটে গিয়ে দেখি সত্যিই একটি শিশু পড়ে আছে। আমার যে তার প্রতি খুবই মায়া হয়, আমি তাকে বাড়ি নিয়ে আসি আর নাম রাখি মায়াবতী। আমাকে আপনি ক্ষমা করুন, আমি জানতাম না মায়াবতী রাজপরিবারের মেয়ে।
না বাবা, তুমি কেন এদের সামনে ক্ষমা চাইছো? আজকে তুমি আমায় কোলে তুলে না নিলে আমার পরিস্থিতি কি হতো বাবা, সেটা কি কেউ ভেবে দেখেছে?
মা মায়াবতী, আমাকে তুই ক্ষমা কর, আমি যে খুবই অন্যায় করেছি।
হ্যাঁ মা মায়াবতী, একমাত্র তুই ক্ষমা করলেই মৃত্যুশয্যা থেকে তোর বাবা ফিরে আসবে। কি বলছেন কি মহারানী, জন্ম দিলেই কি বাবা মা হওয়া যায়? আসল বাবা মা তো তারাই যারা ছোট থেকে লালন পালন করে মানুষ করে। যারা জন্মানোর পরেই মেয়ে বলে আস্থা করে ফেলে দেয়, তারা আর যাই হোক বাবা মা হতে পারে না। তবে হ্যাঁ, আমি মহারাজকে মন প্রাণ থেকে ক্ষমা করলাম, কারণ আমার বাবা মা আমাকে খুবই ভালো শিক্ষায় মানুষ করেছে। আর দেখুন তো ভাগ্যের কেমন লীলা খেলা, আমি রাজপরিবারের মেয়ে হওয়া সত্ত্বেও সাধারণ একটি মেয়ের মতোই বড় হয়েছি, কিন্তু জন্মদাতা বাবা মুখ ফিরিয়ে নিলেও ভাগ্য কিন্তু আমার দিক থেকে একদম মুখ ফিরিয়ে নেয়নি। ভাগ্য আমায় কোনো রাজ্যের রানী করেই রেখেছে।